Happy birthday to you, happy birthday to you.
কিরে, আর কত ঘুমাবি? আজকে তোর জন্মদিন, তুই কি ভুলে গেছিস?
কি বলছো, আজকে যে আমার জন্মদিন তোমার মনে আছে? আরে বাবা, দাদু তোমার জন্মদিনের জন্য কত বড় পার্টি দিচ্ছে তুমি জানো? কি বলছিস, পার্টি দিচ্ছে?
আরে হ্যাঁ রে, ফাটা ঠিকই বলেছে। তোর জন্মদিনের জন্য আমি অনেক লোককে নিমন্ত্রণ করেছি, তারা সবাই এসে পড়বে। ওঠ ওঠ।
কি বলছো, আমার জন্মদিনে তুমি সবাইকে খাওয়াবা?
আরে শুধু কি খাওয়া দাওয়া, একবার বাইরে বেরিয়ে দেখ, তোর বন্ধুরাও সবাই এসেছে।
হ্যাঁ তাই?
শোন, ভালো করে চারিপাশ খেয়াল রাখবি, কোনো কাজ যেন বাদ না থাকে, বুঝলি? রান্নায় যা যা লাগে সব আমি লিস্ট করে দিয়েছি, সব গুনে গুনে কিনে নিয়ে আসবি।
আরে পল্টুদা, তুমিও তো চাপ নিও না, আমি আর ফটকে আছি তো নাকি। ফুটোর জন্মদিন বলে কথা, কোনো কিছুরই কম রাখবো না।
আর হ্যাঁ, মনে করে একটা কেক নিয়ে আসিস কিন্তু, কেক আনা হয়নি। একটু পরে সব লোকজন চলে আসলে আর আনা হবে না।
তাহলে আমি আর ল্যাংচা বাজার করতে যাই বুঝলি, সব বাজারগুলো করে নিয়ে আসি। ততক্ষণে তুই এদিকটা একটু সামলে নে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বাজারগুলো তাড়াতাড়ি করে চলে আসবি, কোথাও দাঁড়াবি না কিন্তু।
আরে চোদন, এ তো দেখছি আলাদাই ব্যাপার। পল্টুদা, ওই দেখো ফুটো উঠে গেছে।
কিরে, আজকে তোর জন্মদিন, আজকে অত দেরি করে ঘুম থেকে উঠলে হবে?
এ বাড়া, তুমি সত্যি করে বলতো, এই সবই কি তোরা আমার জন্মদিনের জন্য করছিস? লেওড়ায় সারা বাড়ি বেলুন দিয়ে সাজানো, এত আয়োজন, এই এত কিছু তোরা আমার জন্য কেন করছিস বলতো?
আরে পাগল, এই সব কিছু কোনোটাই আমরা করছি না রে, সবই কাকুর কথাই হচ্ছে। তোর বাবাই তো আমাদেরকে ফোন করে ডাকলো আর বললো আজকে ফুটোর জন্মদিন, তাই বড় করে পার্টি দেবে।
কি বলছিস, এই সব কিছু বাবা করছে? ফুটো, তোর জন্মদিনে শুধু পার্টি নয়, আমরা বন্ধুরা মিলে মালার ব্যবস্থা করেছি রে। কি বলছিস কি রে? হ্যাঁ,
আর একটা কথা সবাইকেই বলেছি, শুধু তোকেই বলিনি, একটু মন দিয়ে শোন। কালকের থেকে আমাদের পাশের ক্লাবে যে চোদনাগুলো আছে না, ওরা কিন্তু আমাদের ক্লাবের আশেপাশে শুধু ঘুরঘুর করছে, বুঝলি? কয়দিন আগে ঢ্যামনাগুলোর সাথে এত ঠাপাঠাপি হলো, তারপর থেকে কিন্তু ওদের মতি গতি আমার খুব একটা ভাল লাগছে না। তাই যাই হয়ে যাক, একা একা বাড়ির বাইরে কোথাও যাবি না, বুঝলি?
এই শান্তির ছেলেগুলোকে চাই বলতো, সেই দিনকে এত সাটা ভাঙলাম, তাও কি কোনো শিক্ষা হয়নি নাকি?
অত কিছু জানি না, শুধু এইটুকুই জানি যে বাড়ির বাইরে একা একা যাবি না। আর যদি খুব বেরোনোর দরকার হয় তাহলে আমাদেরকে বলবি, আমরা সাথে যাব।
পটুদা, তাহলে আমি আর ফটকে গিয়ে ঝটপট বাজারগুলো করে নিয়ে আসি, বুঝলা?
হ্যাঁ যা, তোরা বেরিয়ে পড়, তাড়াতাড়ি বাজারগুলো নিয়ে আয়, নাহলে আবার দেরি হয়ে যাবে।
না, এ বাড়া কত টাকা পুঙা মারা হয়ে গেল রে আমার আজকে। কত কষ্ট করে সেটার ঘাম পায়ে ফেলে টাকাগুলো জমিয়েছিলাম, আর একদিনে এই বলে লোক দেখানো জন্মদিন করতে গিয়ে আমার সব বেরিয়ে গেল। বোধা দাঁড়া না, একবার জন্মদিনটা হোক, তারপরে আমরা না খাই খাইয়ে টাকাগুলো তুলবো।
দাদু।
হ্যাঁ, কি হয়েছে?
দাদু একশো টাকা দাও তো, বাজি কিনবো।
বাজি? কেন বাজিনি কি হবে?
এ মানে দাদু, আসলে আমি আর ফাটা ঠিক করেছি আজকে ফুটো কাকার জন্মদিনে বোম ফাটাবো। হ্যাঁ দাও একশো টাকা দাও, বাবার জন্মদিনে আমি বোম ফাটাবো।
হ্যাঁ, শুয়োরের বাচ্চা বোম ফাটাবে? সে কুমারী সকাল থেকে টাকা বের করতে করতে আমার গাড় ফেটে আমশক্ত হয়ে গেছে, আর এই চোদনা নাকি আবার বোম ফাটাবে।
এ কি রে ফাটা, তুই যে বললি তো দাদু টাকা দেবে, এখন তো দেখছি গালি দিচ্ছে। চুদ না, তুমি টাকা দেবে না তো?
না দেবো না, যা এখান থেকে যা। পাড়ার বালগুলো সব টাকা গাড় মারার জন্য বসে আছে।
এ বাবা চল তো এখান থেকে, এই ভুদার বাল বুড়ো পাতা কাছে দিয়ে লাভ নেই, বাবার কাছে কি চাইবো চল, বাবা দেবে না।
হ্যাঁ হ্যাঁ তাই যা, এই দাদুর গাড় মেরে আর কত খাবি, এবার বাপের মার।
আহ বাড়া, এতদিন পরে আমার একটা সেটা ভাঙা জন্মদিন হচ্ছে, ভাবা যায়? হ্যাঁ, ভূতার বাল কার মুখ দেখে যে সকালবেলায় উঠেছিলাম কি জানি। একটু পরে বাড়ি ভর্তি লোকজন আসবে, আমি কেক কাটবো। আহ না বাড়া, চান টান করে একটা সেটা ভাঙা জামা প্যান্ট পরে রেডি হতে হবে। হ্যাঁ হ্যাঁ গো, তুমি কি পল্টুদাকে দেখেছো? পল্টুদা কোথায় গো? এ কেন বাড়া, হঠাৎ আজকে পল্টুর খোঁজ করছে কেন? হ্যাঁ এ লেওরা, সত্যি করে বলো তো, তুমি কি পল্টুকে লাইন টাইন মারছো নাকি? হ্যাঁ উমা, কি উল্টো পাল্টা কথা বলছো তুমি? পল্টুদা তো আমার দাদা হয়। হ্যাঁ তাহলে পল্টুকে খুঁজছো কেন, ওকে কি দরকার? আরে বাবা, পল্টুদা তো মিষ্টিটাই আনেনি, ওই জন্য তো পল্টুদাকে খুঁজছি। একটু পরে তো সব লোকজন চলে আসবে খাওয়ার জন্য, তখন তো ওদেরকে মিষ্টি দিতে হবে নাকি? হ্যাঁ বাড়া তাই তো, মিষ্টি না আনলে কি করে হবে? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি বাজার থেকে গিয়ে মিষ্টি নিয়ে আসছি। উমা না না, তোমাকে যেতে হবে না, মা বলেছে আজকের দিনে তোমাকে বাড়ির থেকে না বেরোতে। আরে ধর, আজকে বাড়ির থেকে বেরোলে কি হবে, ভূতে খেয়ে নেবে নাকি? আর তাছাড়াও পল্টু সেই সকাল থেকে কাজ করছে, ওকে আর বলতে হবে না, আমি যাচ্ছি। মা যদি একবার জানতে পারে তুমি বাড়ির বাইরে বেরিয়েছো, আমাকে খুব বকবে। আরে বাবা, মা জানতে পারবে তারপরে তো বকবে নাকি? তুমি এই ব্যাপারে মাকে কিছু বলবে না, আমি এক্ষুনি গিয়ে মিষ্টিটা নিয়ে চলে আসবো। ল্যাংটা কাকা, তুমি কি বাবাকে কোথাও দেখেছো? তোর বাবা ও দেখ গিয়ে ঘরেই আছে, কোথায় আর যাবে? আরে বাবা, ঘরে তো গিয়ে দেখলাম নেই, ওই জন্য তো বলছি। হ্যাঁ গো ল্যাংচা কাকা, ঘরে তো গিয়ে দেখলাম ফুটো কাকা নেই। বলো না ফুটো কাকা কোথায়? আরে নেই যখন দেখ গিয়ে আশেপাশে কোথাও আছে। সর সর, আমায় কাজ করতে দে। আরে ভূতা, কাজ তো পরেও করতে পারবা, আগে বলে বাবা কোথায়? নে, এ লেওড়া কি জানো রে। ও পল্টু কাকার কাছে কি শোন গিয়ে, পল্টু কাকা জানে, আমি যাই না।
এ ভুদা, আমার বাপের সব কথা বন্ধুই ধ্যান না জানিস, চুদনা সবই জানে কিন্তু কিছুই বলবে না। এ তাহলে এবার কি করবি? এ, তোর বাবাকে না পেলে তো বোম কেনা হবে না। কি আবার করবো, চল ওই পল্টু কাকা থেকে জিজ্ঞাসা করি গিয়ে। এই! কান কি ছেলে, চোখের ভিতরে কি লেওড়া গুঁজে গাড়ি চালাস নাকি? হ্যাঁ চুদির ভাই, যদি ধাক্কা লেগে আমার মিষ্টিগুলো পড়ে যেত না, সেটার ভিতরে কচু ঢুকাতাম।
বাড়া কান খুলে ভালো করে শুনে রাখো, একটা রান্নার জন্য বাজে না হয়। মন দিয়ে সাবধানে আস্তে আস্তে রান্না করবা, আর যদি কিছু লাগে তাহলে আমাকে বলবা। আমার বন্ধুর জন্মদিন বলে কথা, যারা খেতে আসবে তারা যেন খুব বদনাম না করে, এই বলে দিলাম।
আরে ঠিক আছে, আমরা যখন চলে এসেছি অত চিন্তা করছো কেন? আমি আর পচা মিলে খুব সুন্দর করে রান্না করবো, তুমি চিন্তা করো না।
হ্যাঁ সুন্দর হলেই ভালো, না হলে কিন্তু এক টাকাও দেবো না, এই বলে দিলাম।
পল্টু কাকা।
হ্যাঁ কি হয়েছে রে ভুদা?
বাবা কোথায় গো? বাবাকে দেখেছো?
তোর বাবা এখানে নেই, ঘরে দেখ গিয়ে ঘরে আছে।
আরে বাবা ঘরে তো নেই, ওই জন্য তো খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ গো কাকা, শুধু ঘরে কেন, বাড়িতেও কোথাও নেই। আমরা সেই থেকে বোম ফাটাবো বলে ফুটু কাকাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথাও পাচ্ছি না।
ফুটো ঘরে কোথাও নেই, তাহলে গেল কোথায়?
শালা শুয়োরের বাচ্চা, দুই চারজনকে সাথে নিয়ে নিজেকে বড় বাল ভাবিস তাই না? আজকে গারমানি ছেলে তোর এমন সেটা ভাঙবো কোনো বাপ তোকে বাঁচাতে পারবে না। বাঞ্চোদ এখনো বাল ওঠেনি, নিজেকে বড় হনু ভাবছো? হ্যাঁ বোদা ক্লাবের দুই চারজন বালছালকে নিয়ে খুব লাফালাফি করলে সেদিনকে। কি যেন বলছিলি সেদিনকে, বল বল, মেরে গাড় ভেঙে দিবি তাই না? বেরিয়ে গেল চুদির ভাই, সব হাওয়া বেরিয়ে গেল। শান্তি ছেলে কি ভেবেছিলিস কোনোদিন তোকে ধরতে পারবো না? সেই দিনকে আবার কি বলছিল মনে আছে? ধরতে পারলে নাকি আমাদের সেটা ভাঙবে। বোকাচোদা মানুষ চেনো না, ভগবান নিয়ে খেলা করো। হ্যাঁ লেওড়া চোদা, আজকে তোর শেকড় মধ্যে এমন হুড়কো দেবো তোর বাপ মাও তোকে চিনতে পারবে না।
শিওরের বাচ্চা, তিনজন মিলে আমাকে বেঁধে কেলিয়ে নিজেকে বড় বাল ভাবছিস তাই না? দম থাকলে আমাকে একবার খোল না, তোদের গোষ্ঠীর গুদ মেরে দেবো।
দেখেছিস সেটা ভেঙে ফালা ফালা করে দিয়েছি, তা ওর রস কমে না।
রসের আর কি রেখেছিস রে কানকির ছেলে, রসের আর কি রেখেছিস? শালা মাদার চোদ, কেউ বাঁচবি না তোরা, মাদার চোদ, কেউ বাঁচবি না। আমার বন্ধুরা যদি জানতে পারে তোরা আমাকে ধরে মেরেছিস, তোরা কেউ বাঁচবি না রে খানকি, কেউ বাঁচবি না, সব মরবি রে বাঞ্চোদ, কেউ বাঁচবি না তোরা, কেউ না।
ওরে গারমানির ছেলে, লাঠি ভেঙে গেছে, এখনো সাপ মরেনি। এবার লাঠিও ভাঙবে আর সাপও মরবে।
এই তো তোরা ফুটোর কোনো খোঁজ পেলি?
না কাকু, পুরো গ্রাম তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু ফুটোর কোনো খোঁজ পেলাম না। যেখানে যেখানে ফুটো যায় আমরা সব জায়গাতেই গেছিলাম, কিন্তু ওর কোনো খোঁজই কেউ দিতে পারলো না।
এই সেগো মাইটা জন্মের পর থেকে আমাকে জ্বালিয়ে খেলো, আর আজও আমাকে জ্বালিয়ে খাচ্ছে। বাড়া এত টাকা খরচ করে একটা জন্মদিন করলাম, আর সেটাও জলে ভাসিয়ে দিল। আসুক না, আসুক আজকে একবার বাড়িতে, ওর যদি কাট না খুলি আমার নাম নান্টু না।
পল্টুদা, অনেকক্ষণ ধরেই ভাবছি তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ কি কথা বল।
আমার না বারবার কেন জানি না মনে হচ্ছে আমাদের ফুটো নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে।
বিপদ মানে? কিসের বিপদ?
আর বলো না কাকু, ও পাশের ক্লাবের সাথে আমাদের কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল। আমার কেন জানি না মনে হচ্ছে ওরাই কিছু একটা করেছে।
কিছু করেছে মানে? কি করেছে?
আহ ল্যাংচা, এই মুহূর্তে কি তোর এইসব কথা না বললেই নয়? এটা গাড়ির আওয়াজ ছিল না?
তোরা দাঁড়া, আমি দেখছি।
আরে না না কাকু, তুমি দাঁড়াও, আমি দেখছি।
কি হলো, বাড়ির সামনে এটাকে ফেলে গেছে? পল্টুদা, এটা তো ফুটো। কাকু, ও কাকু তাড়াতাড়ি আসো। ফুটো, ফুটো, কাকু, কাকু তাড়াতাড়ি আসো, আমাদের ফুটো আর নেই। ফুটো।